হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সকালবেলা উঠেই দেখি যে আর আমাদের কাছে যে ড্রাগনগুলা যে দেখছিলেন আপনারা, সবুজ ছিল, অনেকগুলো ড্রাগন ধরছিল, সেগুলা পাইকা গেছে পুরাই, মানে দেখতে এত সুন্দর লাগতে আছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অনেকদিন পর পর ড্রাগন পাকছে, গতকালকেও ছেঁড়া হয়েছিল দুইটা, না দুইটা ছিঁড়ছো, আর আজকে অনেকগুলো আমি ছিঁড়বো। আপনাদের ভাইয়া মাত্র দুইটা ছিঁড়ছে গতকালকে। আর আজকে ওয়েদারটা দেখেন কি সুন্দর, এমনিতে কিন্তু বাতাসও নাই রোদও নাই, কিন্তু অনেক গরম।
বৃষ্টি পড়ছে একটু আগে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে একটু আগে, কিন্তু এখন নাই। ওয়েদারটা সুন্দর। আর এখন দেখবো আপনাদেরকেও দেখাবো যে ড্রাগন কত সুন্দর হয়ে পাকছে, হয়তোবা প্রায় শেষের পথে আমাদের ড্রাগন।
ড্রাগনের ফুলগুলো আসলে অনেক বড় বড় হয় না?
বিশাল বড় হয়, 1-1.5 বিঘার মতো বড় হয়,
দেখছো কত বড়? এই গোড়া থেকে প্রায় দেড় আরো তো অনেক বড় হইবে।
আরো বড় হইবে, 1.5 বিঘার চেয়েও বেশি বড় হয়। কি সুন্দর না, মাশাআল্লাহ। আর এখন আর বের হয় না, আমি মানে দেখতেছি না যে কোথায়, না এইটার কথা বলি না, মানে ছোট যে পিচ্চি যে বের হয় না, হয়তো বা সিজন শেষ তো এর জন্য, হ্যাঁ এর জন্য আর বের হচ্ছে না।
ওই যে তোমার সামনে সিজন শেষ,
আল্লাহ জানে এটা বাঁচে না মরে, কেমন জানি লাগে এটা। আর এই যে দেখেন ড্রাগন পেকে গেছে, কত সুন্দর।
বাঁচবে। ওটা থাক, সৌন্দর্য বড়গুলো সেরো।
এই যে থাকবে সৌন্দর্য, এটার থেকেও তো পিচ্চি আছে, দাঁড়াও দেখাইতে আছি।
এক বটে দুইটা।
এই যে আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর লাগে দেখতে। এই দেখেন এটা যমজ, যমজ হইছে। আমাকে পিঁপড়ে উঠে গেছে ওদের দর্শে দেখতে, দেখছো? যাক এইটা
লাউ গাছটা দেখছো কি ধরছে কতটুকু? দেখি চলো দিই।
আসলেই তো এই 2-3 দিন এই লাউ গাছের কাছে তো আমি আসিনি। তুমি প্রতিদিন পানি দাও? বৃষ্টি হয়তো দেওয়াও লাগে না।
আজকে ব্লগটা শুরু করতেছি একদম সকাল সকাল, 9টা বাজে, 9টা সামথিং আর কি।
হ্যাঁ, আর খুবই দুঃখের একটা বিষয় আছে, একটু পরে আপনাদেরকে দেখাবো আর জানাবো।
এইটা ভাঙলো কিভাবে?
সে যেন পাড়া দিয়ে ফেলে দিছে।
কুকুর, কুকুর ছাড়া এই কাজ কিছুতেই করে নাই।
ধরছে তো মাশাআল্লাহ, সুন্দরভাবে ধরছে না
হ্যাঁ ধরছে,
লাউ গাছটা।
হ্যাঁ সিটেই ফেলাইছে।
হ্যাঁ এই যে কুকুর, লাউ গাছটা এই যে পাতাটা একদম নষ্ট হয়ে গেছে। এবার অনেকদিন ধরে লাউ শাক খাইতে ইচ্ছা করতেছে, তার জন্য তার ভাই তার জন্য গাছ নিয়ে আসছে। দেখেন শাক খাইতে ইচ্ছা করছে, এখন গাছ নিয়ে আসছে, 6 মাস পরে গাছে ফল হইবে, শাক হইবে, তারপরে খাইবে।
হ্যাঁ
কত বুদ্ধি না আপনাদের ভাইয়ার মাথায়।
6 মাস লাগবে এটা, এটা হইতে তো এই মাসেই শুরু হইবে, এক মাস,
এই মাসে তো শাক খাওয়া যাবে না, এটা কি কাটা যাবে শাক?
এই মাস
এটা দিয়ে তো যাইবে না।
কাটলে আরো বেশি হইবে,
এটা কতটুকু সাইজ, এটা এক মাসে কতটুকু যাইতে পারবে আর?
অনেক যাইবে দেখবা নে। এই ঘটনা দেখছো?
আল্লাহ, এই ছিঁড়ছে কে? চোর আসছে, চোর।
এই জায়গার ইয়েটা ওই ওদিকে নিয়ে রাখছে আব্বাই, বুঝছো?
এই জন্য পড়ে গেছে।
এই জন্য পড়ে গেছে। যাক,
এই যে কমলা দেখেন একটু,
তুমি তো আর কি বলবো, আপনাদের ভাই এত আলিশা জানেন, আপনাদেরকে কবে থেকে বলতেছি যে কমলা আর মালটা দেখানোর জন্য, উনি মালটা কমলা দেখানোর সময় পায় না।
এই যে কি পরিমাণ কমলা দেখেন, শুধু কমলা দেখেন যে কি পরিমাণ হইছে, বিয়ারিংটা দেখেন শুধু গাছের। আর এটার কথা তো আর না বললি না, এইটা যে কি পরিমাণ হইছে গুইনে কুলানো যাইবে না।
এটা অনেক দরকার, কিন্তু মালটা তুমি দেখাও না এবার, বুঝছো?
দেখেন দেখেন,
বাগানের ভিতরে ঢোকার উপায়ই নাই, সব গাছ গাছলা
আল্লাহ দিলে এটা অসংখ্য কমলা হইছে না সাবিয়া?
হয়েছে তো। কি বলতেছি তোমারে, সব গাছ গাছলা কাইটা যে ভিতরে রাইখা দিছো, কোনো ভিতরে ঢোকার উপায় আছে?
কি
মালটা কাউরে দেখাইতে পারতে আসি না এবার। এই গাছটার সামনে আছে, এটা মালটা দেখেন,
আচ্ছা কাকরোল পাকছে দেখছো?
দেখছি তো।
কাকরোল সিঁড়ি না, দাঁড়াও
আমি ঝাঁপি নিয়ে আসলাম না তো,
জাপি লাগবে না, টোকরে লইও। এই যে হ্যাঁ
তুমি আসো, আমি না। এ পাশে গেলে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে যাবে।
হ্যাঁ,
আরো আছে গাছে, এগুলো তো পারতে পারবা না। তিনটা আছে ওই পাশে, এই নিচে একটা আছে, এটা আমি পারি।
ওই পাশে আছে উপরে,
এই যে
এই যে তিনটা,
পাইকে গেছে,
এগুলো থাক না, একটু আলু দিয়া ই করলে এক বেলা হয়ে যাইবে।
এই করে দিয়া
না না ড্রাগন সেরো
তুমি ওদের পারে দাও তাহলে, সাথে
ওই না, ওই দুটো থাক, ওই দুটো ভাল লাগবে না, পাকা।
ওদের দিয়ে কি করবো?
ওইগুলো পরে আবার আগামী বছর বীজ হইবে। এগুলো কিন্তু আমরা লাগাইনি আজকে 3-4 বছর থেকে নিজে নিজেই হয়। ওই যে পাইকে পরে বীজ হয়, বীজ হয় আবার নিজে নিজে হয়।
একবার লাগাইছিলাম মনে হয়
এটা এখন হয়েছে কি ইকোসিস্টেম হয়ে গেছে। সেরো সাবিয়া
এগুলা।
দাও ওইগুলো।
আমি ঝুড়ি নিয়ে আসলে ভালো হতো না?
হ্যাঁ অনেকগুলোই তো,
হ্যাঁ দাঁড়াও, ঝুড়ি নিয়ে আস।
যাও নিয়ে আসো,
ঝুড়ি নিয়ে চলে এসেছি। কাঁকরোল রেখে আসছি, কারণ এটার ভিতরে শুধু ড্রাগনই থাকবে, ড্রাগন দিয়ে আজকে ঝুড়ি ভরে ফেলাবো এর জন্য। আর এটা এই দেখেন ইঁদুরে কি করছে, এত পরিমাণ ইঁদুর ঘরে, কড়া ইঁদুর, বাচ্চা ইঁদুর, এই যে সামনে একটা ইঁদুর।
আমার কাছে দাও এটা।
বিসমিল্লাহ, দেখেন একদম কি সাইজ বলবো এটারে, পশুপতি সাইজ। সবগুলোই পেরে ফেলবো এখন।
গতকালকে এইখানে এটা খাইছে কে? তুমি? তুমি তো খাওয়ার কথা না। এটা ছিড়বো?
দেখাইছে আমার একটা বন্ধু।
ও, এটা কি ছিঁড়ি না? সবই ছিঁড়া ফেলাই না।
সবগুলোই সেরা। এটা থাক থাক।
ওদিন আমি ছোটগুলা ছিঁড়ি নাই, ওই ছোটগুলা তোমার আরেক বন্ধু এসে খাইয়ে ফেলাইছে সব। আমি তো দেখবো ভাবছিলাম যে এগুলোর ভিতরে কেমন হয়, দেখতেও পারলাম না। ওরে মা, এটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। ওখান থেকে দেখেন ফুল নষ্ট হয়ে গেছে।
এই ফুলটা নষ্ট হয়ে গেছে। এই
এই যেখানে আবার ছোট ছোট যে বেরোইছে, যমজদেরকেও ছিঁড়ে ফেলতেছি। দোকানের যে ড্রাগন গুলো দেখি না, ওগুলো একটু দেখতে কেমন সাইডে কেমন আরো বড় হয়, ওগুলো সাইডে কেমন সবুজ সবুজ থাকে।
হাইব্রিড ওগুলো।
ও এর জন্যই। কি তুমি উসকে পারো না?
ওয়েট ভালোই হয়েছে মোটামুটি।
আর আছে, দেখা যাক আর আছে কিনা।
না আর নাই, ওই উপরে একটা আছে, ওই যে।
কোথায়? না ওইটা পারবো না আমি, ওটা তুমি পারো। ওটা পারতে গেলে আমার গুঁতো খাওয়া লাগবে, কাটার আঘাত। এটা সবসময় তুমি আমাকে দাও,
পেয়ারা খাবে?
বাট অভ্যস্ত না। তারপরেও মানে কি বলি, ওনার মাথার উপর দেওয়া যায়, ওনার মা মানে উনি বুঝেই না আমার কথা। এভাবেই চলতে আছে আমাদের জীবন, তাই না?
বুঝি, সব বুঝতে হয় না সব সময়।
বোঝা লাগে কিছু কিছু সময়। হ্যাঁ, কিছু বোঝো না দেখে শান্তিতে আছো বুঝছো।
পেয়ারা খাবে? পেয়ারা খাবে?
জি না, খাবো না তোমার সাথে আরই, আর যাবো না তোমার বাড়ি।
আচ্ছা। হুম হুম আচ্ছা তো আমার বাড়ি।
তোমার বাড়ি ছাড়া তোমার জায়গা নাই না।
চলো চলো চলো
না চলো, পেয়ারা একটা দেখাইছো না, ওটা খাবো। খাবো না বলছি দেখে কি খাবো না? মুখের কথা বলছি দেখে মনের কথা বোঝো না।
চলো, পারো গিয়া।
তুমি পায়জা খাওয়াবো আমারে, আমি তোমার এগুলো পায়জা খাওয়াইছি না, মানে খাওয়াবো।
এদিকে ঢুকতে যায় না সাবিয়া জোকের জন্য। ওই একদিন জোক দেখছিল, এই জন্য একদিকে ঢুকতে চায় না।
সেই হইতেই ভয়।
এই যে কি সুন্দর একটা পেয়ারা পাইকে রইছে, এটা খাইয়ে মজা পাইবে অনেক। হুম
এগুলো হচ্ছে আমার মতো, আর ওইটা হচ্ছে তোমার মতো।
হুম নাও।
পাকছে, ধুয়ে তারপরে খাবো, আর কারণ হাতে ময়লা আমার।
দেখেন ঝিনুকের মাঝে মুক্তা, এই যেমন তোমার মাঝে আমি, তাই না? যাক, অত সাহিত্যিক ভাবে না যাই, মানে সাহিত্য লয়ে পড়তে আসি তো সাহিত্যিক হয়ে যাইতে আসি, যাক সমস্যা নেই। দেখো আজকে কতগুলো ড্রাগন পারলাম, আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন না। এখন আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। যারা আমাদের নতুন বন্ধু আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের বন্ধু অলরেডি হয়ে গেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।